যাওয়ার পরে সকল বিশ্বের সকল এক নায়ক নিষ্ঠুর শাসকদের চেহারা একই রকম, কর্মকাণ্ড একই রকম। যাই হোক, আবারও ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ প্রয়াস এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর ষোলো বছরের যে সংগ্রাম এবং পরবর্তী পর্যায়ে তাকে কারাগারে নিয়ে যাওয়া, তার উপর জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখেও কখনো বলেনি যে আমি আত্মসমর্পণ করলাম, আমাকে তোমরা মুক্তি দাও। দুই বছর একটি ভাঙা পড়ো পড়ো ভবনের মধ্যে থেকে, জেলখানার জরাজীর্ণ একটি ভবনের মধ্যে তাকে আটকে রাখা হলেও কখনোই তিনি বলেননি আত্মসমর্পণের কথা। এ এক অপরিসীম সিপাহ সালার, এক অনন্য অকুতোভয় সিপাহ সালার, যার এই দৃঢ় মনোভাব গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে। সারা জাতির যারা জাতীয়তাবাদী শক্তি, তারা নির্ভয়ে নির্ভীকভাবে নিজের আত্মদান করতে দ্বিধা করে। আমাদের এমপি, জনপ্রতিনিধি, ছাত্র, যুবক কাউকে বাদ রাখেনি নিরুদ্দেশ করে দিতে, কাউকে বাদ রাখেনি তাকে গুম করতে, ক্রস ফায়ার দিতে। তারপরেও কিন্তু শেখ হাসিনা কাউকে ভাঙাতে পারেনি, বিএনপিকে ভাঙতে পারেনি, বিএনপিকে বিধ্বস্ত করতে পারেনি। বরং যাকে হত্যা করা হয়েছে তার রক্ত ফোঁটা দিয়ে সেটাই বীজ হয়ে নতুন বৃক্ষ রচনা হয়েছে জাতীয়তাবাদী। বন্ধুরা আমার, এই এই পরিস্থিতি তৈরি করেছিলেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব নিলেন, তিনি সেই গণ আন্দোলনের বিজয়ের পটভূমি তৈরি করার জন্য ধাপে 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 আন্দোলনকে তিনি এগিয়ে নিয়ে কখনো কাউকে নিরুৎসাহিত করেননি, নিরুৎসাহিত না করে উদ্বুদ্ধ করেছেন এবং সারা দেশকে সংগঠিত করে একটি চূড়ান্ত আন্দোলনে এক ভয়ঙ্কর ফ্যাসিস্টকে পতনের জন্য তিনি যে ভিত্তিভূমি রচনা করেছিলেন তার উপর ভিত্তি করে জুলাই আগস্টে একটি মহাবিপ্লব সংগঠিত হয়েছে। গোটা পৃথিবীর স্বৈরাচারের কানে সাইরেন বাজার মতো একটি আন্দোলনের শুভ সূচনা করেছিলেন, যার মূল কারিগর ছিলেন তারেক রহমান। বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে। এখন আমরা চূড়ান্ত গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার পথে আমরা এগোচ্ছি। আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের যে আবেগ, জনগণের যে ইচ্ছা, এটাকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, একটি ইনক্লুসিভ নির্বাচন এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচনকে ওনারা নিশ্চিত করবেন। তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের দ্বিধান্বিত প্রশ্নবোধক শব্দ আসে, তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে জাতির যে ঐক্য, সেই ঐক্যকে বিনষ্ট করবে। আমি আজকেও বলেছি যে একজন উপদেষ্টা যে কথা বলেছেন যে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, এটা তিনি সঠিক বলেননি। বরং এটা ঐক্যের মধ্যে ধরনের ফাটলের সৃষ্টি। আপনাদের সরকার, আপনারা তো বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠন আমাদের আপনাদের আলোচনা করবে, সমালোচনা করবে, এর মধ্যে দিয়ে আপনারা তো উপকৃত হবেন। গণতন্ত্রের যে ভিত্তিভূমি, গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায়, সেখানে তো সমালোচনা হচ্ছে একটি অন্যতম উপাদান। সেই উপাদানকে তো আপনি বিনষ্ট করতে পারেন না। সেটা তো মানে ইয়ের মধ্যে, যে ঐক্যের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয় উপদেষ্টার এই কথার মধ্যে দিয়ে। আমি মনে করি যে এই এই কথাটা বলা সমীচীন না, বরং আজকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে আমাদের দেশের গণতন্ত্র দল, গণতন্ত্র বলা দলগুলো যারা আন্দোলনে শরিক ছিলেন, অংশগ্রহণ করেছেন, তারা যে ঐক্যের যে নিদর্শন সৃষ্টি করেছেন, এটা তো অনেক বড় বিষয়। সেটা তো আপনাদের আমলে রাখা উচিত। এবং আপনাদের প্রধান দায়িত্ব প্রয়োজনীয় সংস্কারগুলো করে অবাধ সুষ্ঠু নির্বাচন। একটা নির্বাচন কি তাহলে মানে গণতন্ত্রের অন্য উপাদানের চাইতে সেটা কি ভিন্ন কিছু নাকি? যে নির্বাচনের কথা শুনলেই কেন যেন রিয়াকশন হচ্ছে কোনো এক জায়গায়। তো বরং নির্বাচনটাই তো হচ্ছে সবচাইতে বড় উপাদান গণতন্ত্রের চর্চার জন্য, গণতন্ত্রের বিকাশের জন্য। তো সুতরাং এটাকে বারবার অবহেলা করা হচ্ছে কেন? বরং রাজনৈতিক দলগুলো থেকে সংস্কারের কথাও বলা হচ্ছে, বলা হচ্ছে একটা যৌক্তিক সময়ের মধ্যে করুন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দিন, জনগণ যাকে সরকারে বসাবে সেই সরকার হবে, এটাই তো সোজা কথা। যাই হোক বন্ধুরা, আমি আর বক্তব্য বাড়াবো না। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অনেকক্ষণ অপেক্ষা করেছেন আপনারা। আপনারা আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবসের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমি আপনাদের সামনে বলছি। চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে। দিবসটি উপলক্ষে ঢাকা সহ সারা দেশে দলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ঢাকায় আগামীকাল তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বেলা দুইটায় আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দিবসটি উপলক্ষে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ নয়টায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা মিরপুরস্থ শহীদ বুদ্ধিজীবী মাজারে শহীদদের অম্লান স্মৃতির প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য প্রদর্শন করবেন। সভায় মহান বিজয় দিবস এবং শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যৌথ সভায় গৃহীত কর্মসূচি সফল করতে ঢাকা সহ সারা দেশের বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ে নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, মহান বিজয় দিবসের কর্মসূচি এখানে জাতীয় স্থায়ী কমিটি সহ তারা যে আলোচনা করেছেন এবং আজকের এখানে এটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি যেটা আমরা ইয়ে করেছি, কি বলা যায়, আমরা এখানে পাঠ করেছি, আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করছি। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী বিএনপির সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন পনেরোই ডিসেম্বর বেলা দুইটায় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে ষোলোই ডিসেম্বর বিকালে সবার আগে বাংলাদেশের উদ্যোগে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসার্ট অনুষ্ঠিত হবে। এটি একেবারে রাজনৈতিক যে আমাদের অঙ্গ সংগঠন বা বিএনপি সংগঠনের বাইরে আমাদের কিছু নেতৃবৃন্দ সহ এটা একটু সর্বজনীন করার জন্য এই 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 বড় কনসার্টটি অনুষ্ঠিত হবে আট এটা ষোলো তারিখে। মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর ভোরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে গমন এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও পুষ্প স্তবক অর্পণ করবেন। সভায় জাতীয় স্মৃতিসৌধ থেকে ফিরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা মহান বিজয়, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ করবেন। এছাড়া দিবসটি উপলক্ষে দলের পক্ষ থেকে পোস্টার এবং নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয় আলোকসজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই দুইটি কর্মসূচি আপনাদের সামনে এবং নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয় আলোকসজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
নিশ্চয়ই এটি আপনাদের জনপ্রিয় সংবাদ মাধ্যমে আপনারা প্রচার করবেন আপনারা আশা রাখি।
এই দুইটি কর্মসূচি আপনাদের এবং নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয় আলোকসজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা।
নিশ্চয়ই এটি আপনাদের আপনাদের কাছে বিদায় নিতে চাই
এবং আমাদের যে আজকের আলোচনা সভারও আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। র্যালির এখানে প্রস্তাব করা হয়েছে, আমরা এটা জানাবো। তবে যেহেতু সববারই র্যালি করা হয়, এবারে সাতই নভেম্বর আমরা একটা বিশাল র্যালি করেছি, তো সেই ক্ষেত্রে দলের হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছে যে একটা বড় কনসার্ট করা। তারপর আজকে যে প্রস্তাবগুলো এসছে এই এখানে সিদ্ধান্ত, সেটা আমরা আবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে জানাবো, জ্যেষ্ঠ নেতৃবৃন্দকে জানাবো, তারা পরে মতামত দিলে সেটা আবার আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বলুন। মহাসচিব যেদিন আসবেন, নিশ্চয়ই আসবেন দু একদিনের মধ্যে, আপনারা তার সাথে এই প্রশ্ন আমি।